আজকে কোনো নিউজ না, আপনাদের সাথে আমার নিজের একটা গল্প শেয়ার করি। এমন ডিসেম্বর মাস যখন আসতো, আমরা তখন অনেক ছোট। ডিসেম্বর আসছে মানেই আমাদের পরীক্ষা শেষ। এখন আমাদের মাথায় একটাই ক্যারা, সেটা হলো প্রচুর খেলতে হইব। ধানের ক্ষেতের ধান কাটা শেষ, আমরা সেই ধানের ক্ষেতে কোদাল হাতে নিয়ে চলে যেতাম। বন্ধু বান্ধব মিল্লা দুই পাশে দড়ি রেখা বাইশ ব্যাট মাইপা পিচ বানাইতাম। তারপর উড়াধুরা খেলা। ছোটবেলাতে মানুষ চালাইতে পারতাম, বুঝছেন। আমি তখন থেকেই আমার দলে ক্যাপ্টেন হয়ে গেলাম, কারণ নিজে ভালো বোলিং করতাম, প্লাস ব্যাটিংটাও মোটামুটি চলে। ফিল্ডিং বুঝতাম কারে কোথায় সেট করতে হইব। আবার বড়দের সাথে যখন খেলতাম তখন নাম ডাকার প্রথম এক দুই জনের ভেতরে আমারে যে কেউ দলে নিয়ে নিত। কিন্তু সমস্যা হইতো ফিল্ডিংয়ের সময়। যখন আমারে বাউন্ডারিতে পাঠাইতো তখন আমি ইচ্ছা করে একটা দুইটা ফিল্ডিং মিস করে ফেলতাম। তারপর একটা বকাটকা দিয়ে আমারে স্লিপে বা পয়েন্টে নিয়ে আসতো। পয়েন্টে ফিল্ডিং আমার খুবই পছন্দের একটা জায়গা ছিল। যাই হোক, ডিসেম্বর মানেই ছিল আমাদের খেলার মাস। এমনকি এই ছুটিতে যখন নানাবাড়ি যেতাম, সেখানে গিয়েও আমি আর আমার ভাই খুঁজা বার করতাম খেলা কই হয়। মামাতো খালাতো ভাইদের সাথে সেখানেও কোথাও না কোথাও খেলতামই। বিকেলে ক্রিকেট, রাতে ব্যাডমিন্টন, এই না হইলে আমাদের যেন পেটের ভাত হজম হইত না। আমাদের সেই সময়টাতে তো মোবাইল টোবাইল অত ছিল না। আমাদের বিনোদনের মাধ্যম তখন ওই একটাই, খেলা। প্রেম ট্রেম তো তখন পাপ, আর চেহারাও যে খুব একটা শাহরুখ খান ছিল এমন না, ছিলাম সাদামাটাই। দশজনের পাশে দাঁড়ালে কেউ আলাদা কইরা খেয়াল করবে না, তাই খেলাটাই আমাদের সব। টুর্নামেন্ট ছাড়তাম, পঞ্চাশ একশো টাকা এন্ট্রি ফিস। তারপর আমাদের আশেপাশের গ্রামগুলোতে যারাই আছে পরিচিত আমাদের বয়সী, তাদের সাথে দেখা করতাম, ইনভাইট করতাম। অনেকে টিম দিত, জৈমা উঠত খেলা। কমিটির টিম হইয়া অনেকবার বাড়তি সুবিধা নিছে। আল্লাহ মাফ করে দিও, তোরাও মাফ করে দিস। অনেক সময় দেখা যেত টুর্নামেন্টের ফাইনাল আসতে আসতে আবার বৃষ্টি। বৃষ্টি আসলে আর ফাইনাল নাই, টেকা মাইর। আয় হাই, এটি কি কইতাছে, মাইনসে তো বকবো পরে। এইসব আমি করি নাই ভাই, আমাদের এক আলমাস ভাই আছে, সে করে। তার সাথে একদিন পরিচয় করাই দেব আপনাদের। ও আরেকটা কথা কই, যেই ক্রিকেট পিচ আমরা বানাইতাম সেই ক্রিকেট পিচ আবার অনেক সময় রাইতের আধারে গিয়ে আবার কাইটাও দিয়ে আসতাম, কারো সাথে ঝগড়া টগড়া হইলে বা বড়রা ব্যাটিং না দিলে। মাঝে মাঝে ধরা খাইতাম, মাঝে মাঝে আবার বাইচাও চাইতাম। শুধু ক্রিকেট না, ভোরবেলা সবাই যখন ঘুমে তখন আবার এক ছুট ফুটবলও হয়ে যাইত। হায় রে ভাই, একটুক শরীরে যে কই থেকে এত শক্তি আইতো আল্লাহ মালুম। খুব দুধ ডিম যে খাইতাম তাও কিন্তু না, কিন্তু মাটিতে পইরা ধুলা মাইখা বড় হইছি তো, তাই মনে করেন যে এখন তার ফল পাইতেছে। ফার্মের মুরগি অন্তত হই নাই। আগে আবার এই শীতে রোজাও পড়ত। মনে আছে রোজা রাইখা সকালে ফুটবল আর বিকালে ক্রিকেট খেলেও আল্লাহর রহমতে রোজা ভাঙি নাই। কি সুন্দর আসিল দিনকাল। অনেক দিন হলো মাঠে যায় না, ক্রিকেট খেলি না, কাদামাটিতে ফুটবলও খেলি না। ইদানিংকালে কেন জানি কাদার ঘ্রাণটা নাকে ভাসে। তখন অপছন্দ করতাম, কিন্তু এখন এটারে বড্ড মিস করি। রবীন্দ্রনাথের মতো তাই কইতেই হয়, আমাদের গেছে যে দিন, একেবারেই কী গেছে।